বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হবে, জাতীয় ঐক্য হবে। ম্যাডাম খালেদা জিয়া তার দলের নেতাদের বলেছে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়ায়ও না, তোমাদের দাবি থাকলে আলোচনা করে মীমাংসা করো। আলহামদুলিল্লাহ বলেন। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের ক্ষমতা গ্রহণ করলেন, তিনি বর্তমানে যুক্তরাজ্যে আছে। কেন গিয়েছেন? দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার টাকা স্বৈরাচার আওয়ামী লীগ দলের নেতা কর্মীরা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই টাকাগুলো ফিরিয়ে আনার জন্য যুক্তরাজ্যে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? উনি নিজের জন্য যায়নি, পরিবারের জন্য যায় নাই, দেশের টাকা দেশে ফিরিয়ে আনার জন্য গিয়েছে। তার কারণ তিনি চাই বাংলাদেশের অর্থনীতি যেন স্বাবলম্বী হয়। আলহামদুলিল্লাহ বলেন। ওখানে যাওয়ার পর ওই দেশের সরকার বলেছে আমরা টাকা ফিরিয়ে দেব, সম্মত হয়েছে, কিন্তু ওই দেশের প্রধানমন্ত্রী এখনো দেখা করেনি। আওয়ামী লীগের লোকজনের তো খাইয়ে দেয়া কাম নাই, ওরা বলতেছে ডক্টর ইউনূসের দাম নাই রে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেখা দিল না। সবাই দেখা করেছে, চাইতে গেছে টাকা, টাকা ধার দিয়ে আপনার বন্ধুর কাছে টাকা চাইতে গেলে দেখা করা তো দূরের কথা, ফোনই ধর না, কথা কর না। আমি নিজের ভুক্তভোগী, আমি নিজেই আমার জীবনে যত মানুষ হোক টাকা ধার দিছি ভাই, টাকা ধার দেওয়ার সময় বন্ধুত্ব থাকে, টাকা চাইতে গেলেই মনে হয় শত্রুতা বেড়ে যায়। আজকে টাকা চাইতে গেছে, গভীর মনোযোগ ভালো করে বোঝেন, কিন্তু যারা চোর এদের তো চোখত ঘুম নাই। বিশ পঁচিশ জন চোর কুকুরের মতো রাস্তায় দাঁড়িয়ে ঘেউ ঘেউ করা শুরু করছে। এই কুকুরগুলো কারা চেনেন নাই? ওই স্বৈরাচারের লোক। ও চিন্তা করছে ডক্টর ইউনূসের কোনো লোক যুক্তরাজ্যে নাই, কিন্তু ডক্টর ইউনূসকে যারা ভালোবাসে, এই বাংলাদেশের নাগরিক হাজার হাজার যুবকেরা যেই রাজপথে নেমেছে, ওই কুকুরগুলো ঘেউ ঘেউনি বাদ দিয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল সত্যের পক্ষে থাকে কে? আরো জোরে বলেন, থাকে কে? ওই ব্রিটেনের রাজা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত দিয়ে তাকে একটা পুরস্কার দিয়েছেন। ওই ব্রিটেনের যুক্তরাজ্যের সবচাইতে সম্মানিত পুরস্কার কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, সবচাইতে সম্মানিত পুরস্কার ডক্টর ইউনূসকে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর ভিতরে এক নয় দুই নয় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার পেয়েছে। পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পুরস্কার হলো তিনটে। জোরে বলেন কয়টা? এক নম্বর নোবেল প্রাইজ, দুই নম্বর আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এই তিনটে পুরস্কার পৃথিবীর ভেতরে মাত্র বারো জন ব্যক্তি পেয়েছে। তার ভেতরে এক নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আকবার বলবেন না? গভীর মনোযোগ। ডক্টর ইউনূস যদি ক্ষমতা গ্রহণ না করত, ওই ভারতের দাদাবাবুরা কম ষড়যন্ত্র করেনি। ইউনূসের জায়গায় অন্য কেউ হলে তিন মাসের মধ্যে ষড়যন্ত্র করে স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ঢুকে দিত।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণ করেছেন তিনি আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি পাকা খেলোয়াড়। নরেন্দ্র মোদী ওই চাওয়ালা ধুতি পরা হার মানতে বাধ্য হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে কেউ পারেনি, কেউ পারবে না, তিনি বিশ্বমানের খেলোয়াড়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হবে, জাতীয় ঐক্য হবে। ম্যাডাম খালেদা জিয়া তার দলের নেতাদের বলেছে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইও না, তোমাদের দাবি থাকলে আলোচনা করে মীমাংসা করো। আলহামদুলিল্লাহ বলেন। আসলে আপোষহীন দেশ নেত্রী, তিনি যে দেশনেত্রী এটাই হলো তার প্রমাণ। দেশের মানুষের ভাব বুঝেছে, তার কারণ ডক্টর ইউনূসকে কোনো দল ক্ষমতাত বসায় নাই। আচ্ছা বলেন তো, ইউনূসকে নিজে নিজে ক্ষমতা গ্রহণ করেছে না আমরাই তাকে ক্ষমতাত বসাইছি? বিএনপি, জামাত, যত পার্টি বাংলাদেশে আছে সবাই মিলে ধরিয়ে এনে ক্ষমতাত বসে দিয়েছি। তো সুতরাং তার বিরুদ্ধে আন্দোলন করে কোনো লাভ নাই। দাবি থাকলে আলোচনা করব, বিভেদ করে স্বৈরাচারদেরকে আমরা সুযোগ দিতে চাই না। সুতরাং আমাদের জাতীয় ঐক্য ঠিক থাকবে, স্বৈরাচারের জায়গা হবে না এই বাংলাদেশে। আগামীতে সত্যের পক্ষের প্রতীকদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজির একজন সাহাবী ছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে সুন্দর করে বাসর ঘরের মধ্যে চলে গেছে। ওই বাসর ঘরের মধ্যে যখন তিনি ফুলশয্যার আড্ডা পার করতেছিল, ওই বাসর ঘরের ভেতরে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা মহাব্বত চলতেছিল। এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই বাসর ঘরের ভেতরে ওই বউটাকে বিছানার মধ্যে রাখার পরে এক দৌড়ে তিনি কূপের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য। কূপের মধ্যে যাওয়ার পরে কূপের মধ্য থেকে মগের মধ্যে পানি উত্তোলন করার পরে পানিটা যখন তিনি শরীরের মধ্যে ঢালবে, আবার কে যেন চিৎকার করে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই পানির মগটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে বাসর করে যাওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে নতুন বউটাকে বাসর ঘরে রেখে ওই তরোয়ালটা নিয়ে তিনি ওই উহুদের ময়দানে দৌড়ানো শুরু করে দিলেন। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নতুন বউটাকে বাসর ঘরের মধ্যে রাখার পরে ওই তরোয়াল নিয়ে তিনি ওদের ময়দানে দৌড়ানো যখন শুরু করলেন, পেছন দিক থেকে নতুন বিবিটা আস্তে করে তার পেছন দিক থেকে কাপড় ধরে টান মেরেছে।
ওগো প্রাণের স্বামী, আপনি তো জিহাদের ময়দানে চলে যাবেন, আপনি তো যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই গো প্রাণের স্বামী, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে অপবিত্র শরীরটা নিয়ে কেমন করে যুদ্ধের ময়দানে যাবেন জানতে চাই। ওগো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, জিহাদ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, তবে আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি একটু গোসল করে জিহাদের ময়দানে রওনা হয়ে যান। হানজালা ডাকতে বলে, ও প্রাণের বিবি, আমি যদি এখন গোসল করা শুরু করে দেই, আর গোসল করতে করতে আমার যদি সময়টা বেশি লেগে যায়, আর যদি সময় বেশি লাগার কারণে ওই মুসলমানদের নবী উহুদের প্রান্তরে ওই জালেমের জুলুমের আঘাতপ্রাপ্ত হয়ে এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে ডাক দে বলে, এই হানজালা তুমি কি করলা, বাসর ঘরের মধ্যে কেমনে তুমি সময় পার করলা, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেল, এমন প্রশ্ন আল্লাহ যদি আমার কাছে করে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এ বগুড়া গুদার পাড়া মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কথা শোনার পরে তার স্ত্রী তার স্বামীটাকে ছেড়ে দিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা গোসলটা বাদ দিয়ে চলে গেলেন উহুদের প্রান্তরে। যার পরে লক্ষ্য করে দেখে ওই উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। হানজালাও যুদ্ধ করা শুরু করলেন। যুদ্ধ করতে করতে ফজর নামাজের আজান হয়ে গেল, কিন্তু হযরত হানজালা ফজর নামাজটা পড়তে পারলেন না। তার কারণ তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। চিৎকার করে বলেন তো দেখি কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে ফরজ গোসল বাকি রেখেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল হানজালা আঘাত করতে করতে কয়েকজন জালেমের বাচ্চাদেরকে এই জমিনের মধ্যে থেকে বিদায় করে দেওয়ার পরে আসর নামাজের পরে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই পেছন দিক থেকে একটা জালেম আসার পরে হানজালার কাঁধের ভেতরে তরোয়ালটা যখন আঘাত করে ফেললেন, হযরত হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। একদিকে দেহ পড়ে গেলেন, আর একদিকে কাল্লা পড়ে গেলেন। হযরত হানজালা বাসর ঘরের ভেতর থেকে উহুদের ময়দানে যাওয়ার পরে শাহাদাতের নজরানা পেশ করে শাহাদাত বরণ করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত হানজালা শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেলেন। শুধুমাত্র নবীজির সাহাবী হানজালা নয়, উহুদের প্রান্তরে এক নয় দুই নয়, নবীজির সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। চিৎকার করে বলা যাবে কি কতজন? আরো জোরে বলেন। আজকেও যারা হজ উমরা করার জন্য মদিনার মধ্যে চলে যাবে, ওই মদিনায় গেলেই কিন্তু লক্ষ্য করে দেখতে পারবে ওই মদিনার শহরের পাশে উট পাহাড় যেই জায়গার ভেতরে আছে, উট পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবর দিয়ে রাখা হয়েছে। চতুর্দিক থেকে ঘেরাও করে প্রাচীর দিয়ে রাখা হয়েছে। সত্তর জন সাহাবীর কবর একই জায়গার মধ্যে আছে। আমার নবী বড় দয়া করে, মায়া করে, কান্না করে করে ভালোবেসে বেসে আমার নবীজি নিজে হাতে ওই সত্তর জন সাহাবীকে নিজের হাতে কবরস্থ করে রেখেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি ওদের প্রান্তরে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই যে মদিনা শরীফের মধ্য থেকে, মদিনা শহরের মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পর হাউমাউ করে কান্না করে করে উট পাহাড়ের দিকে দৌড়ে দৌড়ে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মেয়েটির হাতে মেহেদি পরা, পায়ে মেহেদি পরা, নতুন জামা পরে উহুদের প্রান্তরে দৌড়ে দৌড়ে চলে আসে। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে এসেছে। নবীজি আস্ত করে যাওয়ার পরে ওই মেয়েটিকে ডাক দে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো জানতে চায়। মেয়েটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার দূর সম্পর্কের চাচা আপনার সাহাবী হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবী আপনার কি মনে পড়ে গতকালকে বিকেলবেলা আপনার সাহাবী হানজালার সঙ্গে আমাকে বিয়ে করে দিয়েছিলেন? আপনার চাচা সাহাবী হানজালা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু গভীর রজনীতে কে যেন ডেকে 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 বলে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের ভেতরে আমাকে রেখে বাসর ঘর থেকে বের হয়ে চলে এসেছে। ওগো নবীজি, ভুল বুঝবেন না, মন খারাপ করবেন না, আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি আমার স্বামী কিছুক্ষণ আগে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। মনের মধ্যে কষ্ট নেবেন না, ভালো করে বোঝার চেষ্টা করেন। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এই জন্য আমি কান্না করি না, আমার মনের মধ্যে কোনো টেনশন নাই, আমার মনের মধ্যে কোনো পেরেশানি নাই রে। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহ তাকবীর।
আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভুল বুঝবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার মানে বোঝা গেল এই জীবনের বলে বলিয়ান হয়েছে, স্বামী বিদায় নিয়ে চলে গেছে, তারপর মনের মধ্যে কোনো টেনশন নাই। তার মানে বোঝা গেল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকাম, আল্লাহর প্রতি ঈমান আনার পরে আল্লাহর উপরে জায়গা অবিচল থাকে, এদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই রে। আর হাসতে হাসতে দিনের জন্য জীবন দিয়ে চলে যায়, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। এই বাংলার জমিন আমরা কত আলেমদেরকে দেখেছি, ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করেছেন, যার আলোচনা শোনার পরে শত শত মানুষেরা কালেমা পড়ে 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 মুসলমান হয়ে গেল। যেই মানুষটা কাবা ঘরের ভেতরে ঢুকে নামাজ পড়ার অনুমতি পাইলেন, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি কপালের মধ্যে চুমু খাইলো, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকায়া আল্লামা সাঈদীকে বিষ প্রয়োগ করে এই জমিনের মধ্য থেকে বিদায় করে দিয়েছে। আল্লামা সাঈদীর কোনো দোষ ছিল না, কোনো অন্যায় ছিল না, তার অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে কোরআনকে বিজয়ের স্বপ্ন দেখেছিল। আরো জোরে বলেন, আর কি কোনো অপরাধ আছে? তার অপরাধ তো একটা, তারা জমিনে দিন কায়েম করতে চেয়েছে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আল্লামা সাঈদীকে যারা বিদায় করে দিয়েছে তারা কি বর্তমানে দেশে আছে নাকি পালাইছে? ওই কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আল্লামা সাঈদী যেই বক্তব্য দিয়ে শহীদ হয়ে গেছেন, আজকে তার বক্তব্য এই বাংলাদেশে একশোতে একশো কার্যকর হয়ে গেছে। কথা বলে না কেন? তার মানে বোঝা গেল ইসলামকে যারা নিভিয়ে দিতে চায়, ইসলামকে যারা নিশ্চিহ্ন করতে চায়, ইসলাম নিশ্চিহ্ন হয় না, তারাই জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে যায়।
গতকালকে দেখলাম এক নেতা বক্তব্য দিয়েছেন, ছাত্র দলের এক নেতা রাকিব সাহেব বলেছেন যে ছাত্র শিবির এদের কাজ হলো রক কাটা, এরা রক কাটে কাটে প্রতিষ্ঠিত হয়েছে, এরা একাত্তরে রক কেটেছে, সারা জীবন রক কাটে, রক কাটা ছাড়া এদের কোনো কাজ নাই। আচ্ছা সত্য করে কথা বলেন, আপনারা কি শিবিরকে কখন রক কাটতে দেখেছেন? আপনাদের এই যে এরুলিয়ার কৃতি সন্তান আমাদের প্রিয় ভাই শহীদ আবু রুহানি, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। সত্য করে সাক্ষ্য দেন, শহীদ আবু রুহানি মানুষের রক কেটেছিল নাকি জালেমেরাই রুহানি রক কেটে শহীদ করে দিয়েছে? তার মানে বোঝা যায় শিবির রক কাটে না, বরং দিন কায়েমের কাজ করার জন্য শিবির জীবন দিয়ে শাহাদাত বরণ করে। সুতরাং রাকিবকে বলতে চাই, মুখ সামাল করে কথা বলো, যা মনে আসে তা বলো না। বয়স হলো চল্লিশ বছর, সে যে আসো ছাত্র দলের সভাপতি, বিয়ে করলে ছয় ছেলের বাপ হতো। কথা কন না গা? এই জন্য কথার কোনো ব্যালেন্স নেই, হিসাব করে কথা বলতে হবে। শিবির প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাত্তর সালে, আর একাত্তরের রক কাটলো কেমনে? ওর তো জন্মই হয়নি। কথা কন না গা? কারণ যে সংগঠন সাতাত্তরে জন্ম, ওরা কি একাত্তরে রক কাটতে পারে? রাজশাহীতে যাওয়ার পরে জিজ্ঞেস করলো, ভাই রাজশাহীতে শিবির কি রক কাটে? রাজশাহীর লোক বলতেছে না, রাজশাহীতে শিবির তো রক কাটে না, শিবির ঢাকায় রক কাটে। কোথায় রক কাটে? ঢাকায় যাওয়ার পরে জিজ্ঞেস করলো, ঢাকায় কি শিবির রক কাটে? ঢাকার লোক বলতেছে না, শিবির তো ঢাকায় রক কাটে না, চট্টগ্রাম কাটে। চট্টগ্রামের লোক বলতেছে ছেলেটা কাটে। গবেষণা করে দেখা গেল শিবির রক কাটে না, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট রক কেটেছে ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা। এই জন্য আল্লাহর কি খেলা, এক তারিখে তোমরা জামাত শিবিরকে নিষিদ্ধ করেছো, আর পাঁচ তারিখে আল্লাহ তোমাদেরকে দেশ ছাড়া করতে বাধ্য করেছে। এগুলো কার ফয়সালা? এ জোরে বলেন কার খেলা? সুতরাং একাত্তরের ইস্যু, ওই বস্তা বসা ইস্যুকে আবার নতুন করে উঠাইয়া রাজাকার ট্যাগ দিও না। রাজাকারের ডায়লগ দিয়েই কিন্তু হাসিনার দেশ ছাড়া লাগছে। ওই হাসিনা বলছিল, কেরে মুক্তিযুদ্ধের নাতি পুতি চাকরি পাবে না, তে রাজাকারের বাচ্চারা পাবে। ছাত্র জনগণ মিছিল করা শুরু করলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে সৈরে স্যার। যেই রাজাকার ডায়লগ দিয়ে হাসিনা দেশ ছেড়েছে, আবার নতুন করে যারা রাজাকার বলে গালাগালি করা শুরু করবে, এদেরকেও দেশ ছাড়তে হবে।